দেখেন এদের অবস্থাটা দেখেন, এরা টিভি দেখায় কতটা ব্যস্ত। দেখেন
তুমি কইবা তুমি তোমার গলা।
কিভাবে টিভির মেয়ে তাকিয়ে আছে, কতটা ব্যস্ত, এক পলকে তাকিয়ে আছে দুই ভাই টিভির দিকে। আপনারাই বলেন এরা কি বোঝে টিভির।
অমর সঙ্গী সোম থেকে শনি বিকেল সাড়ে পাঁচটায় জি বাংলায়।
আমি কথা বলতেছি তা আবার একটু শুনে নিল।
ফুড ব্লগিং কিংবা
এ হচ্ছে রায়ান, এ হচ্ছে রেজওয়ান।
নিজের মঞ্চে
তো আপনারাই দেখেন রায়ান রেজওয়ানের টিভি দেখা, কতটা মনোযোগ দিয়ে টিভি দেখতেছে।
আগামীকাল বিকেল সাড়ে চারটে জি বাংলায়।
দেখতে পাচ্ছেন এ হচ্ছে ডিজিটাল যুগের ছেলের অবস্থা।
Twin baby.
Digital যুগের ছেলে মেয়েদের অবস্থা দেখেন আপনারা, ভালো করে দেখেন কি পরিমাণ টিভির আসক্ত হলে এইভাবে তাকিয়ে থাকে।